আইন করার মাধ্যমে যতক্ষণ না পর্যন্ত গণহত্যার বিচার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ এবং তার কোনো অঙ্গ সংগঠন বাংলাদেশে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবেন না। এবং আওয়ামী লীগের নিবন্ধন, গণহত্যায় যেহেতু আওয়ামী লীগ জড়িত, যতক্ষণ না পর্যন্ত বিচার শেষ হচ্ছে, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করতে হবে। আপনারা কি আমার এই দাবির সাথে একমত? সরকারকে বলবো, বিচার নিয়ে টালবাহানা এদেশের জনগণ মানবে না। আপনারা বলেছেন 25 সালের মধ্যে গণহত্যার বিচার শেষ করবেন, তাহলে প্রত্যেকটা ওয়ার্ড, পাড়া, মহল্লায় যে সকল আওয়ামী লীগের দুর্বৃত্তরা এতদিন অন্যায় করেছে, গুম করেছে, খুন করেছে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে এই দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে যারা ছিল, যারা জেলা কমিটিতে ছিল, এদের মধ্যে যারা মাস্টার মাইন্ড, যারা হামলা করেছে, নির্যাতন করেছে, এদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আওয়ামী লীগকে আপনি ঘরের বাইরে রাখবেন, আওয়ামী লীগকে আপনি বলছেন খুঁজে পাচ্ছেন না, এই ধরনের কথাবার্তা আমরা মানব না। আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, আওয়ামী লীগ আর বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি এই সরকার আওয়ামী লীগকে পুনর্বাসিত করে, যদি এই সরকার আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে চায়, তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা আছি, কেউ না থাকুক, গণ অধিকার পরিষদ আছে, আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। ওরা মাফিয়া, ওরা খুনি, ওরা দুর্বৃত্ত, ওরা আমার ভাইকে খুন করেছে, গুম করেছে, ওদের রাজনীতি বাংলাদেশে আর চলবে না। ওদেরকে নিষিদ্ধ করতে হবে। এর বিকল্প কোনো কিছু করলে সেটি গণ অধিকার পরিষদ মানবে না। আমার শেষ কথা বন্ধুগণ, ৭১-এর পরে শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে একবার গণহত্যা পরিচালিত হয়েছিল। জাসদ এবং বিভিন্ন বাম সংগঠনের প্রায় 30,000 নেতা কর্মীকে শেখ মুজিবের নির্দেশনায় গণহত্যার শিকার হতে হয়েছিল। এই দ্বিতীয়বার আমরা দেখলাম তার নিকৃষ্ট কন্যা এবং ডাইনি শেখ হাসিনা, শেখ হাসিনার নেতৃত্বে প্রায় 2000 ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। দ্বিতীয়বারের মতন আওয়ামী লীগ গণহত্যা।
চালিয়েছে, আওয়ামী লীগকে আমরা আর দ্বিতীয়বার গণহত্যা চালানোর সুযোগ দিব না। সুতরাং সরকারকে বলবো, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। ইতিমধ্যে এই দাবি কিন্তু প্রত্যেকটা দল থেকে বলা হয়েছে। গতকাল জাতীয় সংলাপে বিভিন্ন দল কিন্তু এই দাবি উত্থাপন করেছে। সুতরাং যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে কোন নির্বাচন আয়োজন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের এই উপদেষ্টা পরিষদের বিরুদ্ধেই আমাদের আন্দোলন শুরু হয়ে যাবে। ইতিমধ্যে দেখেছেন প্রত্যেকটা জিনিসের দাম বেড়েছে, জনগণের নাভিশ্বাস ওঠা শুরু হয়েছে, জনগণ কষ্টে রয়েছে, রিক্সা চালক, ভ্যান চালক কেউ কিন্তু এই সরকারের উপর সন্তুষ্ট না। সুতরাং আপনারা যদি এইভাবে জনগণকে অখুশি রেখে আপনারা মনে করেন যে আমাদের মতন করে আমরা সরকার চালাবো, তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করতে পারে। ইতিমধ্যে বিভিন্ন আন্দোলন আমরা দেখতে পাচ্ছি শুরু হয়েছে। আদিবাসী নাকি ক্ষুদ্র নৃগোষ্ঠী নাকি পাহাড়ি নাকি বাংলাদেশি, এই বিতর্ক এই মুহূর্তে আমরা দেখতে চাই না। আমাদের সবার স্পষ্ট কথা, আমরা সবাই বাংলাদেশি। যে কেউ আন্দোলন করতে পারে। আন্দোলন দেখলেই ওই শেখ হাসিনার পুলিশের মতন ডক্টর ইউনূসের পুলিশ হামলা চালাবে, সেটি কিন্তু আমরা মেনে নিব না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে আপনারা দেখেছেন, সেখানে হামলা চালিয়েছে পুলিশ, কিভাবে নারী শিক্ষার্থীকে লাঠিপেটা করেছে, এটিকে আপনারা মানতে পারছেন? এটি মানা যায় না। আমরা বলবো, যে কেউ আন্দোলন করতে পারে, সেই আন্দোলনে এইভাবে লাঠিপেটা আপনারা করতে পারবেন না। পুলিশের চরিত্রের পরিবর্তন করতে হবে। আমরা দেখেছি কিভাবে পুলিশ এবং র্যাবকে শেখ হাসিনা খুনি বাহিনী বানিয়েছিল। সেই সকল খুনি পুলিশ, র্যাব, বিজিবি সদস্য যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত কিন্তু আপনারা গ্রেপ্তার করেন নাই।